আমাদের যারা ভুক্তভোগী আছি, আমাদের পাশে প্রবাসী ভাইদের দাঁড়ানো উচিত, কারণ প্রবাসী ভাইদের মাধ্যমে বাংলাদেশে বড় বড় কর্মকর্তাদের চালু করবে। আমরা চাই আমাদের পাশে প্রবাসী ভাইদের দাঁড়ানো আগে। বাংলাদেশ কোনো নাগরিক আছে যারা দেশ বিশ্বাস যারা নমিনেট করে, তারা নমিনেট বন্ধ করে দেওয়া হোক, আমাদের এটা সমাধান করা হোক। আমরা এক বছর যাবত ভুক্তভোগী, এক বছর যাবত কোনো আমাদের পাসপোর্ট জমা দেওয়া, দুই বছর হয়ে গেছে আমাদের পাসপোর্ট জমা দেওয়া। আমরা বাইরে আছি, মালয়েশিয়া থেকে আসছে, কেউ দুবাই থেকে আসছে, আমাদের অনেক হয়রানি করা হচ্ছে। আমাদের পাসপোর্ট ভিসা ফেরত দেওয়া হোক, যদি আমাদের কাগজ ঠিক থাকে। আমাদের দাবি, আমাদের ভিসা চাই আমরা, আমরা আমরা আড়াতে চাই না, আমাদের ভিসা চাই পাসপোর্ট সহ।
Hi, this is Abir Raihan Yash. আমি কিছুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশে ভিসা আন্দোলন শুরু হবে। ফরিদ ফরিদপুর, মাদারীপুর, তারপর শরীয়তপুর থেকে যারা যারা ভিসার জন্য আবেদন করেছেন, এক বছর দেড় বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, এখনও তারা পাসপোর্ট পায়নি, ভিসা পায়নি। এই নিয়ে একটা আন্দোলন হবে আমি বলেছিলাম, কিছুদিন আগেই বলেছিলাম। আমাকে বাংলাদেশ থেকে ভিডিও কিছু ফুটেজ পাঠাইছে, আমি আপনাদের শেয়ার করব। আমি যে কথাগুলো বলেছিলাম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবার দেখেন কিভাবে ভিসা বের হয়, ভিএফএস গ্লোবাল কিভাবে ভিসা দেয় আপনাদের। হাজার হাজার পাসপোর্ট ভিএফএস গ্লোবালে পড়ে আছে, হাজার হাজার পাসপোর্ট। এবার দেখেন কিভাবে ভিসা দেয়। প্রত্যেকজন ভিসা পাবে, যাদের সঠিক নলস্তা তারা ভিসা পাবে, আর যাদের ফেক নলস্তা তারা পাসপোর্ট পাবে হান্ড্রেড পারসেন্ট। এবার দেখেন কিভাবে পাসপোর্ট এবং ভিসা জনগণে পায়। তো আমি আপনাদের সঠিক তথ্য দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিন, সবার মাঝে ছড়িয়ে দিন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আমি এই কথা বলার পর আমাকে অনেকেই কমেন্ট করছে, ভুয়া নিউজ, হ্যান ত্যান এটা সেটা অনেক কিছুই বলছে। এবার তাদের মুখ বন্ধ হবে যে আবির রায়হান ইয়াস কখনো মিথ্যে বলে না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভিএফএস গ্লোবাল ভিএফএস গ্লোবাল ভিসা দিতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন আপনারা। ভিএফএস গ্লোবাল ভিসা দিতে বাধ্য। এবার আপনারা প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবে, যাদের অরিজিনাল নলস্তা জমা দিয়েছেন প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ যেন আমার বাংলাদেশি ভাইদের, সকল বাংলাদেশি ভাইদের মনে আশা পূরণ করে, আমিন।
আমাদের যারা ভুক্তভোগী আছি, আমাদের পাশে প্রবাসী ভাইদের দাঁড়ানো উচিত, কারণ প্রবাসী ভাইদের মাধ্যমে বাংলাদেশে বড় বড় কর্মকর্তাদের চালু করবে। আমরা চাই আমাদের পাশে প্রবাসী ভাইদের দাঁড়ানো আগে। বাংলাদেশ কোনো নাগরিক আছে যারা দেশ বিশ্বাস যারা নমিনেট করে, তারা নমিনেট বন্ধ করে দেওয়া হোক, আমাদের এটা সমাধান করা হোক। আমরা এক বছর যাবত ভুক্তভোগী, এক বছর যাবত কোনো আমাদের।
জমা দেওয়া দুই বছর হয়ে গেছে আমাদের পাসপোর্ট জমা দেওয়া। আমরা বাইরে আছি, মালয়েশিয়া থেকে আসছে, দুবাই থেকে আসছে, আমাদের অনেক হয়রানি করা হচ্ছে। আমাদের পাসপোর্ট ভিসা ফেরত দেওয়া হোক, যদি আমাদের কাগজ ঠিক থাকে। আমাদের দাবি, আমাদের ভিসা চাই। আমাদের আমরা আমরা আড়াতে চাই না, আমাদের ভিসা চাই পাসপোর্ট সহ। এক দফা এক দফা আমাদের ভিসা চাই। কি বলেন ভাইরা? সকল ধরনের সিন্ডিকেট, যত ধরনের সিন্ডিকেট আছে, সকল ধরনের সিন্ডিকেট আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে মেনে নিতে চাই। চাই, পাসপোর্ট চাই, ভিসা চাই, পাসপোর্ট চাই, ভিসা চাই, চাই, ভিসা চাই, ভিসা চাই, ভিসা চাই। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই।
সবাই মনোযোগ সহকারে।
আসসালামু আলাইকুম। এখানে যারা আজকে এখানে মানববন্ধন করছে তাদের মূলত সমস্যা একটাই, তারা ইটালিতে যাবে, তাদের ইটালি থেকে ওয়ার্ক পারমিট আসছে, তাদের ভিসা জমা হয়েছে দূতাবাসে। আজকে বারো মাস চোদ্দ মাস ধরে তাদের ভিসা ডেলিভারি দেওয়া হচ্ছে না। এইটা হচ্ছে সমস্যা। তো এই সমস্যাটা সমাধান করতে এখানে যারা উপস্থিত হয়েছে তারা বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টার কাছে এই দাবি নিয়ে আসছে যে যাতে করে তাদের বিষয়ে বিষয়ে তারা যেন ইতালিয়ান সরকারের সাথে কথা বলে তাদের এই সমস্যাটা দ্রুত সমাধান করে। এখানে যে বিষয়টা আমরা জানি যে ইতালিয়ান দূতাবাসে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজারেরও অধিক ভিসার আবেদন জমা হয়েছে, কিন্তু এই পঞ্চাশ হাজার ভিসা আবেদন প্রসেস করতে গেলে তারা যদি তিন মাসের ভিতরে এই আবেদন প্রসেস করতে হয় তাহলে তাদের বর্তমান যে জনবল আছে তার থেকে অন্তত দশ গুণ জনবল প্রয়োজন। তো ইতালিয়ান দূতাবাস বর্তমানে প্রতিদিন একশো ভিসা প্রসেসিং করতে পারে, এটা তাদের সক্ষমতা। কিন্তু এই সক্ষমতার থেকে যদি বর্তমান যে পাসপোর্টগুলি জমা আছে প্রায় পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার পাসপোর্ট যদি তাদেরকে ভিসা প্রদান করতে হয় অন্তত দুই বছর সময় লাগবে। তো এই দুই বছর সময়কে যদি তিন মাসের মধ্যে ডেলিভারি করতে হয় তাহলে তাদের ভিসা ডেলিভারি করার সক্ষমতা বাড়াতে হবে কমপক্ষে দশ গুণ। তো এখানে এই সাধারণ এই শ্রমিকদের পক্ষ থেকে আমাদের দাবি এবং আহ্বান যে ইতালিয়ান সরকার তার দূতাবাসের এই ভিসা প্রদানের সক্ষমতা বৃদ্ধি করুক এবং তাদেরকে অনতিবিলম্বে তাদের ভিসাগুলি প্রদান করুক। ধন্যবাদ।